ছেলে মেয়ে 345টি।
345টা ছেলে মেয়ে? ও মাই গড, 345টা। আসলে কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরতে এসে কিন্তু এই নানির সাথে দেখা। তো নানির সাথে একটু আলাপ করি, কারণ নানির আমি জিজ্ঞাসা করছি যে নানি, আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। নানি বলছে হ্যাঁ, সমস্যা নাই। নানি, আসসালামু আলাইকুম। নানি।
দুজনে সবাই দুজনে এক করে।
নানি।
তাহলে বাড়ি বাসছে।
নানি, বাড়ি কই?
বাড়ি?
হ্যাঁ।
কুলকান্দি।
হ্যাঁ?
কুলকান্দি, এটা গাবতলি, কুলকান্দি বড় বাড়ি, ওড়িয়া এসে।
কুলকান্দি? কুলকান্দি কোথায় এটা? থানা কই?
থানা ইসলামপুর।
থানা ইসলামপুর।
ইসলামপুর, জুতাপাড়া, আয়নপাড়া।
আয়নপাড়া? এটা লই কথা কই।
এটা বাড়ি, বাড়ি।
এটা লই কথা কই, হ্যাঁ। বাড়ি কোমনে?
এটাই বাড়ি।
এইটাই বাড়ি। এইটা কোন জায়গা? এই জায়গাটার নামটা?
মামা দেন, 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 দেন।
আর দেখছে, ওই যে ওইটা একটু দেখাও, ওই যে ওই হেডে দেখছে। এইটা দেখাইছে না যে এরা ই করে ছবি তোলে। যাই হোক, ভালো। এই নানি, এইটা কোন জায়গা? এইটা কি কয়?
এড়ে।
হ্যাঁ।
এ ফুলছড়ি হায়দ্রাবাদ।
ফুলছড়ি?
এড়ে বাড়ি, আব্বা বসে আছে, এটাও বাড়ি।
এইটা আব্বা বসে আছে, যে ক্যামেরা করে, এটা আব্বা? এটা আব্বা?
মমিন এটা না, এড়ে বাড়ি।
এইটার মধ্যেই বাড়ি? না, এটার মধ্যে বাড়ি।
বাড়ি।
এটার মধ্যে বাড়ি একটা মানুষ এটা দিয়ে কথা কয়।
মালা। ফুলের মালা।
এইটার মধ্যে সবকিছু। আমরা এটা দিয়ে কথা কই, হ্যাঁ, কথা হয় না যায়। কিন্তু এটা হলে তো ই হলে, ই করলে ই হয়ে যাবে, চাপ দিলে বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে। এখন বাড়ি কই, ছেলে মেয়ে কয়টা, এটা কও।
ছেলে মেয়ে 345টি।
345টা ছেলে মেয়ে? ও মাই গড, 345টা। মিছা কথা নানি, নানি মিছা কথা। ছেলে মেয়ে কয়টা এটা কও আগে, এটা কও।
345টি বিদেশি।
না, 345টা সব বিদেশ গেছে? হ্যাঁ, যাই হোক, উনি ওলট পালট কথা বলে। এই নানি হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতে আছে। আপনারা যদি মনে করেন যে কারো মা, কারো বোন, কারো হয়তোবা এই আছে, আপনার পরিচিত যদি হয়ে থাকে, যেন আপনার এলাকার হয়ে থাকে, অথবা হচ্ছে যেভাবেই হোক আপনি খুঁজে পান না, যদি আপনি চান তাহলে হচ্ছে আমাদের পেজের মাধ্যমে খুঁজে নিতে পারেন। কি নানি, ছেলের নাম কি জানি? ছেলের নাম? ওই যে?
এই যে, আমরাই।
এই যে এইটাই ছেলে? ছেলের নাম কি?
ছেলের নাম জুবাইদুল।
জুবাইদুল। যিনি ক্যামেরা আছেন তার নাম হচ্ছে জুবায়ের, আর উনি হচ্ছে জুবাইদুল। তাহলে মিলে গেল নাকি? এটাই নাকি?
মিললে।
হ্যাঁ?
মিললে।
মেয়ে আছে, মেয়ে?
মেয়ে আছে।
নাম কি?
না বললে।
হ্যাঁ?
বললে।
বললে কি?
আতো যা যা তাইতে।
না, না, এরকম করলে হবে না।
সত্যি মানে নেড়ে চামিচ।
না, বাড়ি কোন জায়গায়? কক্সবাজার ওদিকে, ইসলামপুর কোথায়? এটাই তো কইতে পারি না। এড়ে। যাই হোক, উনি আসলে সবকিছু খুলে বলতে পারে না। ওনার সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, মন খুলে কথা বললাম ওনার সাথে আমি অনেকক্ষণ, এর আগেও মানে অফ ক্যামেরায় অনেকক্ষণ কথা বলেছি, তা উনি ভালো ভালো কথা বলে, কিন্তু হঠাৎ করে যখন জিজ্ঞাসা করলাম, হ্যাঁ?
আর এলে
কোন?
লে করে মিলন ভাই জানো।
এই সমুদ্র দেখতে
পরে যাচ্ছে লে করে।
এই সমুদ্র দেখতে ভালো লাগে? সাগর দেখতে ভালো লাগে? যাই হোক, ওনার কথাবার্তা অনেকটাই এলোমেলো গাইস। আপনারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ একটা শেয়ারের কারণে হয়তোবা তার সন্তানরা দেখতে পারে, তার পরিবারের লোকজন দেখতে পারে, তার আশেপাশের মানুষজন দেখতে পারে। তাহলে হবে কি, এই যে মা পথে প্রান্তরে ঘোরে, এই ঘোড়াটা হচ্ছে গিয়ে আর লাগবে না, হয়তোবা তার সন্তানরা চাইলে নিয়ে রাখতে পারবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে হচ্ছে এই মায়ের পরিবারের খোঁজ মেলে। এই মা হচ্ছে সমুদ্রকন্যা কুয়াকাটায়, উনি কুয়াকাটায় আছেন, কুয়াকাটায় থাকেন, সম্ভবত এদিকে থাকেন। আমরা যখন আসি তখনই দেখি এখানেই থাকেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিবেন। হাসিটা কিন্তু অনেক
সাদাই হচ্ছে ফরফরা।
হ্যাঁ।
সাদা।
যাই হোক, মাশাআল্লাহ, এই মায়ের হাসিটা কিন্তু সেই সুন্দর। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আমরা যাতে এই মায়ের পরিবার খুঁজে পাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অন্নদান পেজটি ফলো দেননি, ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন।